আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা শর্ট কোশ্চেন এবং এমসিকিউর জন্য আসে এগুলো অঙ্ক এবং শর্ট কোশ্চেন আসে এবং বরিশাল বোর্ড 2023 সালে এই প্রশ্নটা আছে যে কস থিটা ইকুয়াল হচ্ছে 1/3 হলে কট এর মান নির্ণয় করুন। তাহলে অবশ্যই আমরা এই ধরনের অঙ্ক দেখলেই আমরা সবসময় মনে রাখবো যে অনুপাতের অঙ্ক এবং অনুপাত মানে এটা লব, এটা হর। তাহলে এইভাবে আমরা আনবো এবং একটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য ফেলাবো, দুইটা কাজ করে অবশ্যই আমরা পাবো। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের এই কস মানে কি, কস থিটা মানে অনুপাতের সূত্রের মধ্যে কস থিটা মানে কি, কবরের ভূতলে, তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজের মান দেওয়া আছে, তাহলে কট থিটার মান কত, তাহলে কার মান দেওয়া হয় কট মানে কি, কটটা আবার ট্যানের উল্টা, ট্যান মানে কি লম্ব বাই অতিভুজ না লম্ব বাই ভূমি, সরি লম্ব বাই ভূমি, আর কট হবে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি না ভূমি দেওয়া আছে, মানে ভূমি দেওয়া আছে কি নেই, লম্ব দেওয়া নেই, অবশ্যই লম্ব বের করা লাগবে। তাহলে আমরা দেওয়া আছে কস এ সমান 1/√3, তাহলে অবশ্যই 1/√3। এখান থেকে আমরা পিথাগোরাস ফেলে বের করি, আমরা এটা ধরলাম এ, এটা বি, এটা সি, এই কোণটা থিটা ধরলাম, তাহলে এই কোণটা এ ধরলাম, তাহলে এই কোণটা এ ধরি, এখানে এ করা দিচ্ছে, তাহলে আমরা এটা এ ধরবো, এটা বি ধরবো, এটা সি ধরবো, মানে যেটা কোণ কবে এখানে হয় সেটা কোণ এটা লিখবো। তাহলে এই কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে বা এই কোণের সাপেক্ষে হবে লম্বাই, অর্থাৎ কস মানে কি, কস মানে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত, এই কোণের সাপেক্ষে ভূমি 1, এটা ভূমি, আর অতিভুজ কোনটা এটা অবশ্যই 3, কি নাই লম্ব নেই। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে লম্ব বের করবো, তাহলে লম্ব হবে, আমরা একটু শর্টকাট করি, লম্ব যদি আমরা বের করি তাহলে অবশ্যই কত হবে বি সি তারপরে স্কোয়ার, তাহলে অতিভুজের উপর স্কোয়ার হবে, অতিভুজের উপর স্কোয়ার মাইনাস অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল মাইনাস, এগুলো যদি এখনও যা পারেন না তাহলে কিন্তু সমস্যা আছে, এগুলো সূত্র মুখস্থ করবেন, মানে পিথাগোরাসের যে উপপাদ্যের যে সূত্র আছে ওখান থেকে একটা সূত্র থেকে কীভাবে তিনটে সূত্র ব্যবহৃত আছে ওটা পড়বেন, আমি জাস্ট জানলে হবে। তাহলে এবি মান কত 3, তারপরে স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিল 1, তাহলে অবশ্যই 9 মাইনাস 1, তাহলে অবশ্যই 9 মানে 8, অবশ্যই স্কোয়ার আছে বেজার কী হবে বেশ কাছে রুট হবে রুট 8, আর রুট 8কে আমরা আবার লিখতে পারি এরকম যে আমরা 2 রুট 4 লিখতে পারি, 2 রুট 4 না 2 রুট আমরা 2 লিখতে পারি, 2 রুট 2 এখানে দেখাচ্ছেন এরকম আমরা এরকমভাবে লিখতে পারি, 4 গুণন 2 তাহলে 8, আমরা এই 4টা আবার এভাবে ভাঙে লিখি, তাহলে এটা সমান আবার রুট 2, তাহলে এই 4 রুট মানে হচ্ছে 2 আর এই 2 এটা আমরা লিখতে পারি, অনেকে কিন্তু এটা এভাবে লিখতে পারে। তাহলে আমরা এভাবে কিন্তু অঙ্কটা করবো। তাহলে এইটার মান হচ্ছে অবশ্যই কত 2 রুট 2, এখন 2 রুট 2 পাইলেন, এখন এই মানটা এখন জায়গায় বসে দেবো। এখন আমরা কি হয়েছে কট, কট মানে কি, কট মানে কি, কটটা আমরা এদিকে করি, তাহলে কট, কট মানে কি আমরা জানি, cot A, cot A, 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 cot এর মান চাইছে, কট এর মান কত? তাহলে কট মানে কি? কট মানে হচ্ছে ট্যানের উল্টে, ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি যদি হয় তাহলে কট হবে ভূমি বাই লম্ব। তাহলে ভূমি কত? ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কত? এই জায়গায় ভূমি 1 আর লম্ব কত? এটা তাই 2 √2, তাহলে 1 বাই হবে 1 বাই 2 √2, এটা অ্যান্সার। এ ধরনের ম্যাথ খুব সহজে পাওয়া যায়, এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এবং ক নম্বরও অনেক সময় আসে সৃজনশীলের ক এবং এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এবং প্রতি বছর এই ধরনের ম্যাথ আসবেই, একটা সংক্ষিপ্ত আসতে পারে এবং এমসিকিউ আসবে, প্লাস আপনাদের এমসিকিউ তো আসবে এবং প্লাস সংক্ষিপ্ত আসবে, প্লাস সৃজনশীলের ক নম্বরগুলো তো আসে। এটা বরিশাল বোর্ড 2023 সালের প্রশ্নটা আছে। এই ধরনের ম্যাথ একটা শিখলে এই ধরনের যতটা ম্যাথ দেবে সে একই নিয়মে শুধু সলভ করবেন। তাহলে এ ধরনের ম্যাথ যদি শিখতে চান, বা বিশেষ করে আমি দেখলাম যে ত্রিকোণমিতির সমস্যা অনেকের, যে স্টুডেন্টরা ত্রিকোণমিতিকে ভয় পায়, ত্রিকোণমিতি অধ্যায়টা অনেকের কঠিন লাগে। তাহলে আমরা এই অধ্যায়টা খুব সহজেই পড়ানোর জন্য আমি পড়াই, এবং যারা আমার কাছে পড়ছে তারা জানে যে আমরা এখানে যাতে খুব সুন্দর করে কয়েকটা টাইপের অঙ্ক আছে, বিশেষ করে 15 থেকে 16টা টাইপ শিখলেই অঙ্কগুলো সমাধান করা যায়। আমরা টাইপ ভিত্তিক অঙ্ক করানোর চেষ্টা করি এবং খুব সুন্দর করে আমরা যদি টাইপগুলো ধরতে পারি তাহলে এই ধরনের অঙ্ক খুবই সমাধান করা যায় তাড়াতাড়ি। তাই ধন্যবাদ। এরকম আমরা যারা পড়তে চাচ্ছেন তারা মনে করি দাখিল মাদ্রাসা আসতে পারেন। ধন্যবাদ।